পৃথিবীর বয়স যত বেড়েছে, মানুষের জীবনশৈলী তত পরিবর্তন হয়েছে। বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে সমান্তরালভাবে চলছে মানুষের প্রযুক্তি উন্নয়ন। আর এই প্রযুক্তিতে মেকআপ ইন্ডাস্ট্রি রয়েছে। প্রতিনিয়ত মেকআপ ইন্ডাস্ট্রি তাকে আপডেট করে চলেছে। শিল্পীর তুলির ছোঁয়াতে যেমন ক্যানভাসে চিত্র তুলে ফুটে ওঠে, ঠিক তেমনই মেকআপেও ফুটে উঠছে একাধিক চিত্র। মেকআপ আর্টিস্ট পৌলমিতা দে, পরিচয় করানো তার সাথে কথাবার্তা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। প্রতিটা মেকআপ আর্টিস্ট তারা কিছু না কিছু নতুনত্ব করছে। এই ডিফারেন্সটা কেন হঠাৎ করে এই প্রয়োজনীয়তার কেন মনে হলো?
না, অ্যাকচুয়ালি কি প্রয়োজনীয়তা না, বিষয় হচ্ছে আমরা যখন হাতের কাজ করি তখন হাতের কাজের ক্রিয়েটিভিটি দেখাতে চাই আমরা। দিনে দিনে মানুষ ক্রিয়েটিভ হয়ে যাচ্ছে। আগেকার মানুষের ভেতরে হয়তো এত ক্রিয়েটিভিটি ছিল, বাট তারা হয়তো সেটা প্রকাশ্যে আনতো না, কিন্তু এখন মানুষ এটা সাহস করে প্রকাশ্যে আনতে পারছে। মানুষ দিনে দিনে ক্রিয়েটিভ হয়ে যাচ্ছে, মানে আরো অত্যাধিক ক্রিয়েটিভ হয়ে যাচ্ছে মানুষ। যেহেতু আমাদের এখন একটা কম্পিটিশন চলে সব সময়, সে যে কোনো কাজের ক্ষেত্রেই কম্পিটিশন চলে, মেকআপ আর্টিস্টদের ক্ষেত্রেও চলে, আদার্স সমস্ত প্রফেশনে কম্পিটিশন চলে। সো সেইখান থেকে দাঁড়িয়ে মানুষ সবসময় চেষ্টা করে ক্রিয়েটিভ কিছু করার বা নতুনত্ব মানুষকে কিছু দেওয়ার। তো ব্যাস এই জন্যই মানুষ ক্রিয়েটিভিটি করছে, অন্য কোনো নতুন টেকনিক আনছে না বা কিছুই না, মানুষ ক্রিয়েটিভিটি করছে আর ক্রিয়েটিভ নিজে যে ক্রিয়েটিভ ওয়েতে কাজ করছে সেটাই মানুষ দেখাচ্ছে।
চাইবো আপনি একটা আমাদের দর্শকদেরকে একটা মেকআপ দেখান এবং তার সাথে সাথে যদি মেকআপ নিয়ে কিছুটা বলেন দর্শকদেরকে।
দেখুন, মেকআপ আমি যেটা দেখাবো অবশ্যই নতুনত্ব। হ্যাঁ, আমি সেটা করিনি, মানে আমি সেটাকে তৈরি করিনি, আমিও কাউকে দেখে ইন্সপায়ার হয়েই করছি। আমি শুভম চক্রবর্তী দাদাকে দেখেছিলাম করতে, আমি ভীষণভাবে তার কাজ ফলো করি। আমি তার কাছে ক্লাস করিনি ঠিকই, কিন্তু তার কাজ আমি সবসময় ফলো করি। তো তার এই কাজটা আমার অন্য কাজ যেরকম সবসময় ভালো লেগেছে, এই কাজটাও আমার প্রচন্ড ভালো লেগেছিল, তো একটু অন্যরকম লেগেছিল। আর আমারও মনে হয়েছিল যে আমি একবার ট্রাই করে দেখি, তো ওই কারণে আমি এটা ট্রাই করেছি। তো এটা হচ্ছে পোর্সেলিন মেকআপ, ঠিক আছে? এটা যেটা আমরা বলতে পারি অ্যাকচুয়াল দেখতে গেলে যেটা কাঁচের পুতুল হয়, ঠিক আছে? অ্যাকচুয়াল গ্লাস ফিনিশ যে মেকআপটা আমরা বলি, আমরা গ্লাস ফিনিশ মেকআপ বলতে বুঝি যে খুব সুন্দর গ্লসি হবে, গ্লো করবে, স্কিনটা একটা ডিউই এফেক্ট দেবে, এটা। বাট অ্যাকচুয়াল গ্লাস ফিনিশ যে মেকআপটা শুভমদা যেটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, তো আমিও তার থেকে ইন্সপায়ার হয়েই চেষ্টা করেছি এই মেকআপটা করার। তো এটাই, আর কিছুই না। বাকি এটা পুরোটাই একটা ক্রিয়েটিভ মেকআপ। এটা আপনার নর্মালি কেউ কোথাও পার্টি করতে গেলে সেজে যাচ্ছে বা ব্রাইডরা সাজছে, এরকম মেকআপ না। আমি ব্রাইডকে এই মেকআপটা দিতে পারবো না।
Because এটা একটুখানি হেভি মেকআপ হয়ে যাবে বা এটাকে একটু ট্যাকেল করাটা সম্ভব হবে না। তো এটা আমি নিজের ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে আমি দেখাতে পারবো, কোনো ক্রিয়েটিভিটি দেখানোর জন্য আমি এটাকে অবশ্যই দেখাতে পারবো। তা বাদে এমনি যদি মেকআপের কথা আপনি জিজ্ঞেস করেন, তো অবশ্যই মেকআপ হচ্ছে মানে ছেলে বলুন মেয়ে বলুন উভয়ের ক্ষেত্রেই মানুষকে ভগবান যেটা দিয়েছে সেটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য মানুষ মেকআপ করে। মেকআপ করে মানুষ সুন্দর হয় এটা ভুল ধারণা। মানুষ নিজে থেকেই অনেক সুন্দর, সেটাকে এনহ্যান্স করার জন্য আমরা মেকআপ করি, ব্যাস, আর কিছুই না। আমি পৌলমিতা, আমার Polu's makeover and academy and studio আছে, যেখানে আমি আমার স্টুডেন্টদেরকে এই সমস্ত ক্রিয়েটিভ কাজগুলো শেখাই। প্লাস তাছাড়াও ক্লাসেস, বিভিন্ন রকমের ক্লাসেস হয়, যেমন নেল এক্সটেনশনের ক্লাস হয়, কলকা ক্লাস হয়, মেহেন্দি ক্লাস হয়, তো আলাদা আলাদা ভাবে হয়। আর সব থেকে বড় কথা কি, আমি খুব কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে কাজ করি, মানে একবারে আমি অ্যাট এ টাইম 10 জন 12 জনের বেশি নিই না। তো এইভাবে হচ্ছে কাজটা করি যাতে হাতে ধরে আমি শেখাতে পারি। আমি যতটুকুনি শিখছি তাদের মধ্যেও আমি অবশ্যই স্প্রেড করার চেষ্টা করছি, ইনফ্যাক্ট করছি, কারণ আমার স্টুডেন্টরা রয়েছে, ক্লাসেস চলে, মেকআপ ক্লাস চলে যেটা একদম অ্যাডভান্স ক্লাস হয়, প্লাস নেল এক্সটেনশন চলে, মেহেন্দি ক্লাস হয়, সমস্তটাই বেসিক টু অ্যাডভান্স ক্লাস হয়। তো আমি যতটা শিখছি আমি চেষ্টা করছি সেগুলো সবাইকে শেখানোর, তো সেইভাবেই আমি চলছি এগিয়ে।
যদি আপনার আমার দর্শকদেরকে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা যদি একটু বলে দিতে পারেন।
আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান আমাকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন 7865994645 নাম্বারে। আরেকবার বলে দিচ্ছি, 7865994645 নাম্বারে আপনারা আমাকে ফেসবুক ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তাছাড়া যদি বাই ফেসবুক যোগাযোগ করতে হয়, আমার আইডি হচ্ছে মুয়া পৌলমিতা দে। ইনস্টাগ্রামে যোগাযোগ করতে হলে বাবলি দে 7865। এইগুলো হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, আপনারা এখানে সার্চ করলেই আমাকে পেয়ে যাবেন। গভর্নমেন্ট সার্টিফিকেট মানে যেটা আইএসও সার্টিফিকেট আমরা বলে থাকি, আমার এখান থেকে আপনারা আইএসও সার্টিফিকেটই পাবেন, প্রতিটা স্টুডেন্ট পায়। আর আমার কাছে যারা স্টুডেন্টরা আসছে তাদেরকে এক্সাম নেওয়া হয়, প্রপার এক্সাম নেওয়ার পরে, মানে ক্লাসেস কমপ্লিট হওয়ার পরে এক্সাম নেওয়া হয়। এক্সামিনেশনের পরে 7 to 10 days maximum, তার মধ্যে আমার স্টুডেন্টরা প্রত্যেকে সার্টিফাইড হয়ে যায়, প্রত্যেকে সার্টিফিকেট হাতে নিয়ে বাড়ি যায় এখান থেকে।
আমরা কথা বলে নিলাম মেকআপ আর্টিস্ট পৌলমিতা দের সাথে। তিনি শুধু শেখান না, তিনি কিন্তু রীতিমতো এখনো উচ্চতর যে ক্লাসগুলো হয় সেগুলো অ্যাটেন্ড করে, শিখছে এবং শেখাচ্ছে। এইভাবেই আমরা এক একদিন এক একজনকে আমরা এই কথাবার্তা অনুষ্ঠানে নিয়ে আসি। দেখতে থাকুন আপনারাও স্পষ্টবার্তা 24, সংবাদ নিরপেক্ষ।